Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Atlee এবং Allu Arjun এর আপকামিং ফিল্ম, যেটার অ্যানাউন্সমেন্ট রিলিজ হয়ে গেছে সকালবেলা। কেননা আজ Allu Arjun এর জন্মদিন, তো তাই জন্য তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তার যে আপকামিং ফিল্মের সেটা করে দিয়েছে Sun pictures. তারা প্রডিউস করবে এই ফিল্মটাকে, এটা তো আমরা সকলেই জানি। তো এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা নিয়ে কথা বলবো। অ্যানাউন্সমেন্ট ভিডিওটা সকালবেলা এসেছিলো, যখন আমি কাজে বেরোই, তাই জন্য এর রিভিউটা আসেনি, তো অনেকটা লেট হচ্ছে। তার পাশাপাশি কথা বলবো হচ্ছে আমরা Raid 2 এর ট্রেলার নিয়ে। ইয়েস, Ajay Devgan এবং Ritesh Deshmukh starrer upcoming film Raid 2, যেটা রেডের সিকুয়াল কাইন্ড অফ বলা যায়। তো এবার গল্পটা যদিও আলাদা, কোনো কন্টিনিউয়েশন নয়, বাট গল্পের যে ক্যারেক্টারগুলো সেটা অনেকটা কন্টিনিউয়েশনেরই মতো। তো Raid 2 এর ট্রেলার নিয়ে কথা বলবো। তার পাশাপাশি কথা বলবো হচ্ছে Jaat এর থিম সং নিয়ে। Jaat যেটা Sunny deol এর আপকামিং সিনেমা, সেই সিনেমার একটা থিম সং, যেটা মানে Jaat বলে যে টাইটেল ট্র্যাক, বেসিক্যালি একটা টাইটেল ট্র্যাকও বলা যায়, আবার থিম সংও বলা যায়। তো এই গানটাও দেখলাম, এই গানটা কেমন লাগলো সেটা নিয়ে কথা বলবো। বেসিক্যালি এই তিনটে কাজ নিয়ে কথা হবে। সবথেকে প্রথম যদি কথা বলি হচ্ছে মোস্ট অ্যান্টিসিপেটেড আপকামিং কম্বো বা মোস্ট অ্যান্টিসিপেটেড আপকামিং প্রজেক্ট বা Allu Arjun এর এবং Atlee র মোস্ট এক্সপেন্সিভ ফিল্ম যদি আমি বলি, সেটা হচ্ছে Atlee 6 এবং AA22, মানে হচ্ছে Allu Arjun তার 22 নম্বর সিনেমা এবং Atlee র 6 নম্বর সিনেমা। তো কেমন হলো AA22 এবং Atlee 6-এর অ্যানাউন্সমেন্ট ভিডিও? এক কথায় এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা আমরা ভিজুয়ালি মানে ফিল্মের কোনো শট দেখতে পাচ্ছি না, বাট আমরা দেখতে পাচ্ছি তারা কীভাবে প্রিপারেশানটা নিচ্ছে, কীভাবে তারা প্রি প্রোডাকশান চালু করেছে, কীভাবে তারা ভিএফএক্সের কাজের জন্য কোথায় যাচ্ছে, কি করছে, এবং এই ফিল্মটার জন্য যে চিন্তাভাবনা, এই ফিল্মটার জন্য যে Atlee র যে ভিশন, সেটা যে কোনো হলিউড ফিল্মের থেকে কম না, সেটা কিন্তু এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটাই বুঝিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা লস অ্যাঞ্জেলেসে যাচ্ছে আমাদের লোলা ভিএফএক্সের কাছে, এবং সেইখানে বিভিন্ন হলিউডের আইকনিক সিনেমা, যেগুলো আবতার থেকে শুরু করে টার্মিনেটার থেকে শুরু করে কিংকং থেকে শুরু করে স্পাইডারম্যান, অ্যান্টম্যান, ব্ল্যাক প্যান্থার, মার্বেলের সমস্ত ফিল্মের যারা ভিএফএক্স করেছে, এই ফিল্মগুলোর আরও অনেক ফিল্ম আছে, আপনারা দেখলে আরও বেটার বুঝতে পারবেন। তো গডজিলা থেকে শুরু করে কিংকং, আমাদের প্রচুর রকম যত হলিউডের আইকনিক ফিল্ম আছে, তার মানে তাদের সেই ফিল্মের যে ভিএফএক্স কোম্পানি, সেই ফিল্মে যারা ভিএফএক্স করেছে তারা কিন্তু এবার ভিএফএক্স করতে চলেছে Atlee র এই ফিল্মটা। ইয়েস, এবং তাদের ভিএফএক্সের যে ডিরেক্টর, মানে ওই ভিএফএক্স কোম্পানিটার যে ডিরেক্টর বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা যারা ওই মানে কি বলবো টেকনিক্যাল ডিপার্টমেন্টে যারা আছে ওই ভিএফএক্স কোম্পানিটায়, তারা অ্যাটলিস্ট স্ক্রিপ্টটা শুনে তারা জাস্ট মানে কী বলবো তাদের চোখ কপালে উঠে গেছে, এবং তারা ভাবছে যে এই স্ক্রিপ্টটাকে কীভাবে Atlee মানে ফিল্মের পর্দায় আনবে। এবং তারা যে স্ক্রিপ্টটা শুনেছে সেটা এতটা চমকে দেওয়ার মতো, এতটা বীভৎস একটা স্ক্রিপ্ট, যেই স্ক্রিপ্টটা কিনা মানে মাথা ঘুরিয়ে দেবে, এবং এরকমই একটা মানে চিন্তাভাবনা তাদের স্ক্রিপ্টটা শোনার পর, এবং তারা খালি ভাবছে যে কী করে এই ফিল্মটাকে বানাবে। এবার এত বড় একটা ভিএফএক্স কোম্পানি লোলা ভিএফএক্স, যারা এরকম লেভেলের হলিউডের ভিএফএক্স কোম্পানি, যাদের কিনা প্রত্যেকটা ফিল্মে তাদের ইনভলভমেন্ট থাকে, প্রত্যেকটা ফিল্মের ভিএফএক্সই বলা যায় হলিউডের তারাই করে। তো তাদের কাছে Atlee এবং Allu Arjun গেছে, এবং সেখানে গিয়ে তারা সব যত রকম স্ক্রিন টেস্ট, Allu Arjun এর লুক টেস্ট সব কিছু করছে, এবং এটা দেখে কিন্তু একটা জিনিস আমরা খুবই নিশ্চিত হতে পারি যে এই ফিল্মটা কিন্তু এবার শুধু প্যান ইন্ডিয়া সিনেমা নয়, এই সিনেমাটা কিন্তু একটা প্যান ওয়ার্ল্ড সিনেমা হতে চলেছে এবং এই সিনেমাতে Atlee সেটা করবে যেটা সে এর আগে কোনোদিন করেনি। 600 কোটি টাকার বাজেট পাচ্ছে Sun pictures, তারা রেটে টাকা ঢালছে, মানে ভরে ভরে টাকা ঢালছে, কোনো টাকা চিন্তা করছে না, কারণ তারা জানে আল্লু অর্জুনের যে স্টারডাম এই মুহূর্তে, তাদের কাছে 600 কোটি টাকাটা জাস্ট দুদিনের ইনকাম মানে Allu Arjun করিয়ে দেবে। বাট এই ফিল্মটা মানে কি বলবো, Atlee যেভাবে বানাতে চাইছে, ঠিক আছে, সেইভাবে কিন্তু তাকে বানাতে দেওয়া হচ্ছে এবং তার জন্য Atlee যতদূর যেতে হয়, যতদূর যা কিছু করতে হয় সে কিন্তু সব করছে। এবং শুধু Atlee না, Allu Arjun কিন্তু পুরো জিনিসটাকে সে নিজে মানে তার সাথে জুড়ে আছে, সেই জিনিসটাকে দেখছে, সে পুরো জিনিসটার সাথে জুড়ে আছে। যেরকম Allu Arjun বরাবরই করে থাকে, সে প্রি প্রোডাকশান থেকে শুরু করে পোস্ট প্রোডাকশান পর্যন্ত সব সময় কিন্তু সে অ্যাজ অ্যান অ্যাক্টারও থাকে এবং অ্যাজ অ্যান একটা কী বলবো একটা টেকনিশিয়ানও যদি আমি বলি সেই হিসাবেও কিন্তু সে থাকে। তো সব কিছু সে দেখে, সে বোঝে, সে করার চেষ্টা করে, এখানেও তার ইনভলভমেন্ট প্রচুর রকম আছে। এবার লস অ্যাঞ্জেলেসে আমরা যখন ওই লস অ্যাঞ্জেলেসে যখন ওই ভিএফএক্স এটাই ঢুকছে কোম্পানিটা এবং সেখানে যেসব জিনিসগুলো আমাদের সামনে রাখা হচ্ছে ভাই, সত্যি বলছি ওইগুলোই গুজবাম্পস দিচ্ছে। মানে কোনো ভিডিও, কোনো টিজার না, কোনো গ্লিমস না, কোনো মানে ফিল্মের কোনো ফুটেজ না, কোনো হেভি কিছু ডায়লগস না, জাস্ট প্রি প্রোডাকশানের ওই জায়গাটা দেখাচ্ছে যে জায়গাটা তারা গেছে এবং তারা অলরেডি কাজ চালু করে দিয়েছে, লুক টেস্ট করছে, স্ক্রিন টেস্ট করছে। তো বাট তার মধ্যে যে হলিউডের যে আইকনিক ফিল্মের এগুলো আমরা দেখতে পাচ্ছি এবং যখন আমরা জানতে পারছি যে এই ভিএফএক্স কোম্পানি তারা করেছে এবং পার্টিকুলার একটা শট মনে হয় আমি দেখলাম যেটা হয়তো তারা করেছে লুক টেস্টে, যে একটা তরোয়াল নিয়ে এরকম উঠছে এবং ওইটা আল্লু অর্জুনের এই ফিল্মটারই না হলিউডের কোনো ফিল্ম আমি ভালো করে বুঝতে পারলাম না, বাট আমরা দেখতে পাচ্ছি যে Allu Arjun একটা জায়গায় চেঁচাচ্ছে। তো আল্লু অর্জুনের পারফরমেন্সেরও কিন্তু রেঞ্জ এখানে নেক্সট লেভেলের হতে চলেছে এবং Allu Arjun কোন লেভেলের পারফরমেন্স সেটা আমাদের কিছু বলতে হবে না। দাদা সবসময় অন টপ একটা পারফরমেন্স দেয়, ঠিক আছে, সবসময় একটা পিক লেভেলের পারফরমেন্স দেয়, এটা নিয়ে তো বলার কোনো কথা নেই। বাট এই ফিল্মটা যেটা অ্যাসিওর করছে যে এর যে ভিজুয়াল, এর যে প্রেজেন্টেশান, এক্সিকিউশন হবে সেটা কিন্তু কোনো হলিউডের ফিল্ম থেকে কম নয় এবং এর যে ভিএফএক্স সেটা কিন্তু ইন্ডিয়ান সিনেমাতে এর আগে হয়তো হয়নি সেরকম লেভেলের ভিএফএক্স এখানে দেখাতে চলেছে Atlee. এবং এই ফিল্মটা রিএনকার্নেশনের একটা গল্প ছিল যেটা সালমান খানকেও শুনিয়েছিল যে ডাবল হিরো ফিল্ম, একটা আগেকারের পাস্টের একটা গল্প থাকবে, ফিউচারের একটা গল্প থাকবে। আমার মনে হচ্ছে সেই সেম গল্পটা এখানে আমরা দেখতে পেতে চলেছি, একটা রিইনকারনেশনের একটা মানে ব্যাপার থাকবে, আল্লু অর্জুনকে ডবল রোলে আমরা দেখতে পাবো এই ফিল্মটার মাধ্যম দিয়ে। এবং এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা জাস্ট মানে অ্যাটলিস্ট যে ট্র্যাক রেকর্ড এই মুহূর্তে এবং আল্লু অর্জুনের যে ট্র্যাক রেকর্ড, এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা আসার পর ফিল্মটার হাইপ জাস্ট কোন লেভেলে আসবে, মানে এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা অলরেডি 15 থেকে 20 মিলিয়ন ভিউ অলরেডি কাউন্ট করে ফেলেছে এখনও পর্যন্ত। 5-6 ঘন্টাই মাত্র হয়েছে, 15+ মিলিয়ন একটা ভিউজ কামিয়ে নিয়েছে শুধু এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা।
জাস্ট ভাবুন এরপরে যখন একটা টিজার বা গ্লিমস ছাড়া হবে, সেখানে সাই আভ্যঙ্করের দারুণ একটা বিজিএম যখন রাখা হবে, সেইখানে কীরকম লেভেলের তাবাহি হতে চলেছে। অ্যানাউন্সমেন্ট ভিডিওটা, এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা হয়তো অনেকজন যারা মানে এমনি নর্মাল জেনারেল অডিয়েন্স তাদেরকে হয়তো অতটা হেভি লাগবে না যে কী দেখাচ্ছে এরা, কিন্তু যারা সিনে লাভার, যারা মুভি ভাব, যারা সিনেমা পছন্দ করে, যারা সিনেমা নিয়ে থাকে, তারা বুঝতে পারবে যে এর যে ক্রেজটা সেটা কোন লেভেলে। যেই জিনিসগুলো আমাদের সামনে রেখেছে সেইগুলো সত্যি বলছি নেভার সিন বিফোর কিছু হতে চলেছে। এবং Atlee যা পরিকল্পনা করছে সেটা জওয়ানের থেকেও 10 টাইম বিগার হতে চলেছে, আল্লু অর্জুনের পুষ্পার থেকেও 10 টাইম বিগার হতে চলেছে। দেখা যাক সেটা কী হয়। বেশি বেশি খুব বেশি করে এক্সাইটেড হয়ে গেছে এই টিজারটি দেখার, এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখার পর, এবং জাস্ট ভাবতে পারছি না যে কী পরিকল্পনা চলছে Allu Arjun এবং অ্যাটলির মধ্যে। এবং এর আমি খালি ফার্স্ট গ্লিমসটা কবে আসবে সেইটার জন্য ওয়েট করে আছি। এটা দেখার পর আমি মানে ইন্ডিয়ার কথা আমি ছেড়েই দিলাম, ইন্ডিয়ান ফিল্ম, এটা যে ইন্ডিয়ান ফিল্ম হবে সেটা আমি ভুলেই যাচ্ছি। এটা একটা প্যান ওয়ার্ল্ড এবং এটা হলিউড প্রজেক্ট, এটা আমার মনে হচ্ছে হতে চলেছে। আমি সেই হিসাবে আশা করে আছি, কারণ যা দেখলাম এরপরে মনেই হচ্ছে না কোনো ইন্ডিয়ান ফিল্ম Atlee বানাবে, হলিউড স্ট্যান্ডার্ডের কোনো ফিল্ম সে বানাতে চেয়েছে। এবং Allu Arjun তার পারফরমেন্স যে কোন লেভেলে সেটা তার বরাবরই প্রত্যেকটা ফিল্মে সে প্রমাণ করেছে, নতুন কোনো মানে কথা না। যারা আল্লু অর্জুনকে জানে তারা জানে সে কোন লেভেলের অ্যাক্টার। বাট পুষ্পা থেকে সে একটা পুরো নেশন ওয়াইড, ওয়ার্ল্ড ওয়াইড সে দেখিয়ে দিয়েছে তার পারফরমেন্সের রেঞ্জটা। বাট এই ফিল্মটা দিয়ে তার অ্যাগ্রেশন, তার আর একবার সেই মানে একটা বিভৎস রেজ আমরা দেখতে পাবো এই ফিল্মটার মাধ্যম দিয়ে। ওই যে চেঁচানোর যে সিনটা Allu Arjun, আমি জাস্ট ভাবছি ওটা ফিল্মে কতটা হেভি জাস্টিফিকেশানের সাথে দেখাবে Atlee. এখানেই যদি অ্যানাউন্সমেন্ট ভিডিওতে যদি এতটা হেভি লাগে, ফিল্মে তাহলে কীরকম থাকতে চলেছে। মানে আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো অ্যানাউন্সমেন্ট ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই গিয়ে সান পিকচার্সের ইউটিউব চ্যানেলে গিয়ে চেক আউট করুন, জাস্ট উড়ে যাবে। ব্যাপক ব্যাপক আউটস্ট্যান্ডিং বিভৎস একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এটা করেছে। আমি খুব খুব বিশাল লেভেল এক্সাইটেড এই ভিডিওটা নিয়ে, এই ফিল্মটা নিয়ে। আপনাদের কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারা কারা আছেন যারা এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কি রিয়াকশন, কি মতামত, কি বক্তব্য, আপনাদের কি মনে হয় Atlee কোন লেভেলের ফিল্ম এবার নিয়ে আসবে এবং এই ফিল্মটা কি অ্যাটলির পেছনে যত রকম যত ফিল্ম আছে থেরি থেকে শুরু করে জওয়ান পর্যন্ত সেই সব ফিল্মের রেকর্ড ভাঙতে পারবে নাকি, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আল্লু অর্জুনের পুষ্পা 2 এর রেকর্ড অ্যাটলির এই ফিল্মটা ভাঙতে পারবে নাকি সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ছিল Atlee এবং আল্লু অর্জুনের অ্যানাউন্সমেন্ট ভিডিও রিভিউ। এরপরে কথা বলবো হচ্ছে আমরা Ajay Devgan এবং Ritesh deshmukh starrer upcoming much awaited film যেটার নাম হচ্ছে Raid 2। এর ট্রেলারটাও কিন্তু আমার খুব প্রমিসিং লেগেছে, খুব হেভি লেগেছে, খুব ব্যাপক একটা ট্রেলার আমার মনে হয়েছে। কারণ ট্রেলার আমরা দেখতে পাচ্ছি যে গল্প লেভেল খুব সিম্পল, যে আমায় পাটনায়ক সে এবার একটা এমন জায়গায় রেড মারবে যেখানে কিনা রিতেশ দেশমুখের যে ক্যারেক্টারটা দাদা ভাই না দাদা সাহেব এরকম একটা নাম, ঠিক আছে, তো তার ক্যারেক্টারটা বিশাল পাওয়ারফুল এবং সে মনে করলে পুরো ওই সে অ্যাকচুয়ালি দেখতে গেলে ওই জায়গাটাকে পুরো চালায় এবং তার এত বড় একটা ব্যক্তির ঘরে রেড মারছে Ajay Devgan. এবার ফাইনালি সে রেড মেরে সে কিন্তু ফেঁসে যাচ্ছে একটা টাইমের পর, সে কিচ্ছু পাচ্ছে না।
এবং মানে Ritesh deshmukh তাকে পুরো মানে নিজের হাতে করে নিচ্ছে, মানে তাকে সব দিক থেকে ফাঁসিয়ে দিচ্ছে Ajay Devgan কে। তো ফাইনালি কি Ajay Devgan এটা থেকে বেরোতে পারবে এবং Ajay Devgan কি সত্যিই ওখান থেকে কিছু না পেয়ে ফেরত আসবে, নাকি তার চাকরি চলে যাবে, নাকি তার জান জীবন চলে যাবে? এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি রিতেশ দেশমুখের কত চাহানেওয়ালে আছে, কত তার ফ্যান্স, কত তার ভক্তরা, কত তার কাছের লোক আছে যারা বিশাল লেভেলে তার বডিগার্ড টাইপের, বা তারা মনে করলে এই টিমটাকে, Ajay Devgan এর টিমটাকে কিছু মনে করবে না। তো একটা কড়া টক্কর আমরা দেখতে পাবো Ritesh deshmukh ভার্সেস Ajay Devgan. তো এবার ফাইনালি Ajay Devgan আবার আমরা একটা পরে দেখছি যে Ajay Devgan কিছু একটা খুঁজে পেয়েছে। তো এবার সেটার পরে দুজনের মধ্যে চলছে লড়াই। তো আমরা Ajay Devgan এর রাইস ফল রাইস এবং রিতেশ দেশমুখেরও রাইস ফল রাইস একটা দেখতে পাবো। তো একটা কড়া টক্কর আমরা দেখতে পাবো এখানে Ajay Devgan ভার্সেস Ritesh deshmukh. খুবই ইজি গল্প যে আমার পার্টনার সে রেড মারবে, এবার যার ঘরে রেড মারবে সে বিশাল লেভেলের একটা বড় মানুষ, একটা নেতা, একটা লিডার, তার হাতে পলিটিক্স তো তার হাতে আছে এবং তার পাশাপাশি তার হাতে অনেক মানুষ আছে, তার হাতে অনেক টাকা আছে, সব কিছু তার হাতে। তো এত বড় একটা লোকের সাথে Ajay Devgan কি লড়ে পারবে, সেটা দেখার জন্য Raid 2 ফিল্মটা দেখতে হবে। প্রথম পার্টটা আমরা দেখেছিলাম সৌরভ শুক্লার সাথে হয়েছিল Ajay Devgan লড়াইটা, এবং সৌরভ শুক্লা এখানে সে খুব মজা নিচ্ছে, ঠিক আছে, Ajay Devgan মানে হেরে যাচ্ছে। তো এবার সে এত বড় একটা লোক ছিল, তার ঘরে Ajay Devgan ঢুকে এরকম তাণ্ডব করে বেরিয়ে এসেছিলো, সে কিছু করতে পারেনি। তো এবার Ritesh deshmukh কি সেটা পারবে আটকাতে, সেটার জন্য এই ফিল্মটা দেখতে হবে। তো ফিল্মটার ট্রেলার লেভেলে আমি জানতাম মানে ট্রেলার লেভেলে এরকমই কিছু হবে, কারণ এখানে আবার কি আপনি নতুন কিছু মানে খুঁজে পাবেন। হ্যাঁ, এই গল্প বলার মধ্যে এক্সিকিউশন লেভেলে, প্রেজেন্টেশন লেভেলে আপনাকে মানে হুক করে রাখতে পারে না, এটা দেখার মতো বিষয় হবে। কতটা এঙ্গেজিং স্ক্রিন প্লে এখানে ডিরেক্টর বানায় সেটা দেখার মতো বিষয় হবে যে মানে প্রত্যেকটা সিন যেন অডিয়েন্সকে জুড়ে রাখে, অডিয়েন্সকে হুক করে রাখে, যেরকম রেড করেছিল সেরকম রেড 2 কি করতে পারে। এবং এবারে স্কেল অনেক বড়, এবারে মানে গ্র্যান্ডার অনেক বড়, এবারে এত বড় একটা হেভি স্টার কাস্ট। তো দেখা যাক এবারে কী করে করে। বাট ট্রেলারটা কিন্তু খুবই প্রমিসিং, খুবই ইন্টারেস্টিং, খুবই ব্যাপক একটা দুজনের লড়াই আমরা দেখতে পেতে চলেছি। খুব হেভি ওয়েতে ট্রেলারটাকে প্রেজেন্ট করা হয়েছে, ট্রেলারটার মধ্যে ডায়লগ ডেলিভারি সব কিছু Ajay Devgan ফার্স্ট শট থেকে যেভাবে ডায়লগ দেয় এবং শেষের যে ডায়লগটা মহাভারত আর পাণ্ডব, প্রত্যেকটা ডায়লগ কিন্তু হেভি ইম্প্যাক্ট ফেলে এবং প্রত্যেকটা সিনস কিন্তু দেখতে মজা লাগে। তো এদের মধ্যে কে হারে কে জেতে সেটার জন্য এই ফিল্মটা দেখতে হবে। বেশ এক্সাইটেড, এই ফিল্মটা আমার কিন্তু বেশ ব্যাপক লেগেছে ট্রেলারটি। আপনাদের কী লেগেছে, কীরকম কী রিয়াকশন আর Raid 2 এর ট্রেলার নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার কিন্তু দারুণ লেগেছে ট্রেলারটি। লাস্ট যদি আমরা কথা বলেছি Jaat এর থিম সং নিয়ে, তো এই গানটা সত্যি বলছি আমার বেকার লেগেছে। আমি এই গানটাও পুরো শুনতে পারলাম না, জাস্ট হাফ একটু কেটে কাটে শুনলাম, আমার একদম ভালো লাগেনি। মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি একটু ছেড়ে দিই, বাকি ওভারঅল পুরো গানটাই আমার জন্য ফ্ল্যাট গেছে। তো আমি কেন জানি না Jaat এর একটা গানও আমার জন্য ওয়ার্ক করেনি। Jaat এর যে টিজারটা সেটা আমার জন্য যেই লেভেলে ওয়ার্ক করেছে, ওই টিজারটা দেখেই শুধু আমি ফিল্মটার জন্য বিশাল লেভেলে এক্সাইটেড। ট্রেলারের কথা আমি বাদ দিলাম, টিজারটা এমন লেভেলে হাইপ ক্রিয়েট করতে পেরেছিলো যেটা নেভার সিন বিফোর একটা ব্যাপার ছিল Sunny deol এর জন্য, ব্যাপক এক্সাইটমেন্ট গড়ে তুলেছিল আমার মনের মধ্যে। বাট এর গানগুলো একটাও আমার ভালো লাগেনি এবং গানের মধ্যে Sunny deol এর স্ক্রিন প্রেজেন্স সেরকম না। হ্যাঁ, ওই যে শ্রীরাম রাম যে গানটা কালকে বেরিয়েছিল, কালকে না কালকে আগের দিন, ওর মধ্যে একটা জোশ ছিল, ওর মধ্যে একটা এনার্জেটিক ভাইবস ছিল, বাট গানটার লিরিক্সটা অতটা হেভি ছিল না। বাট গানটা কিন্তু মানে ভিজুয়ালি যেরকম অতগুলো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট নিয়ে একটা শ্যুট করা বা ওর যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ওর যে একটা ভাইবস গানের মধ্যে, সেটা কিন্তু দারুণ ছিল, সেটা কিন্তু বুঝবেন। বাট প্রত্যেকটা গানের লিরিক্স আপনি যদি শোনেন, গানগুলো একদম ভালো লাগে, শুনতে তো একদম বেকার লাগে। এবং এই জাটটা তো আরও বেকার, আমার একদম ভালো লাগে না। সব থেকে লোয়েস্ট গান আমার এটাই মনে হয়েছে জাটের থিম সংটায়। দেখার জন্য বেশ মানে দেখার জন্য ওয়েট করে আছি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ফিল্মের মধ্যে কীরকম মানে রাখে থামান, এটা দেখবার মতো বিষয় হবে। থামান তার গান খারাপ হলেও থামান অ্যাকচুয়ালি এমন একটা মিউজিক ডিরেক্টর যার গান বেশি ভালো হয় ব্যাকগ্রাউন্ড স্কোরের থেকে। তো এবার দেখা যাক, ব্যাকগ্রাউন্ড স্কোরও তার ডেফিনেটলি বেটার হয়, অনেক হেভি হয়, মানে অনিরুদ্ধের পরেই এখন থামান আছে, বাট সেই হিসাবে দেখতে গেলে তার গান কিন্তু অন্য অন্য ফিল্মে অনেক ভালো হয়। রিসেন্টলি তার এখন করে গান যেন অতটা হেভি লাগছে না, বাট তার ব্যাকগ্রাউন্ড মিউজিকের উপর আমার পুরোপুরি ভরসা আছে। জাটের থিম সং আমার জন্য কোথাও গিয়ে ওয়ার্ক করেনি। আপনারা যারা জাটের থিম সং দেখেছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কী মতামত, কী রিয়াকশান, মানে কী কথা বলবেন এই জাটের থিম সংটা নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো এই ছিল টোটাল তিনটে কাজ নিয়ে কথা, আমাদের Allu Arjun Atlee র অ্যানাউন্সমেন্ট ভিডিও, জাটের থিম সং এবং তার পাশাপাশি Raid 2 এর অফিসিয়াল ট্রেলার নিয়ে। তো আপনাদের কি বক্তব্য এই তিনটে কাজ নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।